সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে জুম্মা মোবারক। Arif's Daily Life চ্যানেলের নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সবার সামনে হাজির হয়ে গেছি। ভিডিওটি শুরু করার আগে আপনাদের সবার কাছে একটাই অনুরোধ, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, যাতে এরকম তথ্যবহুল ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের সামনে নোটিফিকেশন চলে আসে। আজকে আমরা আলোচনা করব এমন একটি বিষয় নিয়ে যেটি আমাদের বর্তমান জীবনে একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হলো মানসিক চাপ। মানসিক চাপ হলো এক ধরনের মানসিক পরিস্থিতি যেখানে ব্যক্তির চাহিদা এবং ক্ষমতার মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি হয়। সাধারণ অর্থে বলা যায়, আমরা যখন কোনো কাজ করতে যাই তখন সেটার পরিবেশ ও পরিস্থিতির কারণে যখন করতে না পারি তখন মানসিক যে চাপ অনুভব করি। এখন আমরা আলোচনা করব মানসিক চাপের কারণগুলো কী কী। মানসিক চাপের দুই ধরনের কারণ রয়েছে, অভ্যন্তরীণ কারণ এবং বাহ্যিক কারণ। অভ্যন্তরীণ কারণ হচ্ছে দুশ্চিন্তা থেকে মানসিক চাপ সৃষ্টি হয়ে থাকে। হীনমন্যতা বা নিজেকে ছোট করে দেখার জন্য হতাশা সৃষ্টি হয়, যা মানসিক চাপের কারণ। বিষণ্ণতা মনকে খারাপ করে তোলে, যা মানসিক চাপ বাড়ায়। অন্যান্য শারীরিক চাপ যেমন মাথা ব্যথা, ঘুমের সমস্যা, ক্ষুধা হ্রাস, ওজন হ্রাস বা বৃদ্ধি ইত্যাদি মানসিক চাপের কারণ। এখন আমরা আলোচনা করব মানসিক চাপের বাহ্যিক কারণগুলো কি কি। পারিবারিক সম্পর্কের মন্দ অবস্থা বা কলহ, কর্মক্ষেত্র বা অতিরিক্ত কাজের চাপ, বেকারত্বের দুশ্চিন্তা, অর্থনৈতিক সচ্ছলতা, সম্পর্কে জনিত চাপ যেমন বিচ্ছিন্ন সম্পর্কের অবনতি, ঝগড়া ইত্যাদি। মানসিক চাপের লক্ষণগুলো কি কি? মানসিক চাপের দুই ধরনের লক্ষণ থাকে, দুই থেকে তিন ধরনের লক্ষণ থাকে। শারীরিক লক্ষণ, মানসিক লক্ষণ, আচরণগত লক্ষণ ইত্যাদি। মানসিক চাপের শারীরিক লক্ষণগুলো কি কি? নাম্বার 1, মাথা ব্যথা, মাথা ঘোরা, ঘুমের অসুবিধা, বমি বমি ভাব, বদহজমের সমস্যা হওয়া, ওজন বেড়ে যাওয়া বা কমে যাওয়া, নিজের মধ্যে অস্বস্তি বোধ করা, অসুস্থতায় ভোগা ইত্যাদি। মানসিক লক্ষণগুলো কি কি?
উদ্বেগ, ভয়, বিরক্তিভাব, অল্পতেই রাগ, হতাশা, নিঃসঙ্গতা অনুভব, অসহায় বোধ করা, অনিশ্চয়তায় ভোগা, সিদ্ধান্ত নেওয়া অসুবিধা হওয়া। আচরণগত লক্ষণগুলো কি কি, এখন আমরা সেটা সম্পর্কে জানব। ধূমপান করা, অ্যালকোহল বা ড্রাগ ব্যবহার করা, অতিরিক্ত খাওয়া বা খাওয়া কমিয়ে দেওয়া, রাতে ঘুম না হওয়া, সামাজিক বিচ্ছিন্নতা বা সমাজ থেকে নিজেকে আড়াল করা, এসব কারণেই মানসিক চাপ সৃষ্টি হতে পারে। এখন আমরা জানব মানসিক চাপ কমানোর 10টি কার্যকরী উপায়, যেগুলো অবলম্বন করলে আপনাদের মানসিক চাপ অতি দ্রুতই কমে যেতে পারে। নাম্বার 1, ধর্মীয় কাজে মনোনিবেশ করা। কাজের ফাঁকে কিছুক্ষণের জন্য ব্রেক নিন, হাঁটতে বেরিয়ে পড়ুন। Relaxing breath 4-7-8 method অনুসরণ করুন। রিল্যাক্সিং ব্রেথ 4-7-8 কী ধরনের সেটা সম্পর্কে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। পোষা প্রাণীর সাথে সময় কাটান, ডিজিটাল ডিভাইস থেকে বিরতি নিন, তারপর হচ্ছে প্রিয় মানুষের সাথে যোগাযোগ করুন, ভ্রমণে বের হন, যোগব্যায়াম করুন। যোগব্যায়াম সম্পর্কেও একটি ভিডিও আপলোড করে দিব আপনাদের সুবিধার্থে। চুইংগাম চেবানো, পছন্দের কাজগুলো সবসময় করুন। এই নিয়মগুলো অবলম্বন করলে আপনারা অতি দ্রুতই মানসিক চাপ থেকে মুক্তি পেতে পারেন। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো স্বাস্থ্যকর বা সামাজিক ভিডিও নিয়ে, প্রয়োজনীয় ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।